আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। এটা হচ্ছে সৌদি আরবের রিয়াদের মেট্রো রেল স্টেশন। তো এটা হচ্ছে অনেকগুলো স্টেশন আছে, এটা হচ্ছে মূল কেন্দ্রবিন্দু। আসেন ভিতরে যাওয়া যায়, সবাই দেখি। এই স্টেশনটা হচ্ছে মূলত মাটির নিচে আর কি, যার কারণে আকর্ষণীয়। প্রায় 12 তলা পরিমাণ মাটির নিচে। এ হচ্ছে প্রবেশ গেট, আর উপরের এই অংশটা হচ্ছে কাঁচ দিয়ে তৈরি, যার কারণে আরও সুন্দর এবং চমকপ্রদ হয়ে গেছে। এ হচ্ছে প্রবেশ গেট। চলুন ভিতরে যাওয়া যায়। ভিতরে আসলেই প্রথমে নজরে পড়বে এইটা। তো দারুণ একটা নিচে মানুষ চলাচল করছে দেখা যাচ্ছে। এখানের ঘাটকে বলে একটু কাছ থেকে ভিডিও করার চেষ্টা করলাম। তো এটা হচ্ছে যে এটার উপরে, যেটা বাইরে থেকে দেখা গিয়েছিল একটি প্লেটের মতো। তো এই বরাবর নিচে হচ্ছে এরকম। আগেই বলে রাখি, বাইরে হয়তো ক্যামেরা অ্যালাউ না, যতটুকু সম্ভব ততটুকু ভিডিও করবো আর কি। আমি এখন এখান দিয়ে ভিতরে যাচ্ছি, তো দেখি ভিতরে কি কি আছে। এ হচ্ছে ভিতরে যাওয়ার রাস্তা, সেন্সার একাই খুলে যায়, একাই মানুষ আসলে আটকে যায়। এখন ভিতরে যাব। এই হচ্ছে একতলা নিচে আর কি। তো এখানে দুইটা লিফটই আছে, এখানে এই লিফটও আছে, আবার সিঁড়ি লিফটও আছে। তো সিঁড়ি লিফট দিয়ে আমি নিচে নামবো, কারণ এই লিফট দিয়ে সর্বোচ্চ চারতলা পরিমাণ নিচে নামা যায় আর কি। আমি সিঁড়ি লিফট দিয়ে নামবো। এখানে টিকিটও লম্বা লাইন, আমি টিকিট কাটার জন্য আসছি। এখন ওই যে ওই দিক দিয়ে কাট থাকলে দিয়ে নিচে চলে যেতে হবে। এই হচ্ছে মেট্রো রেল। আমি এখন চারতলা পরিমাণ নিচে আছি, তো দেখতে পাচ্ছেন। আমি ওই দিক দিয়ে নিচে চলে যাব। তো টিকিট কাটার জন্য লাইনে দাঁড়াইছি, কিন্তু টিকিট কাটতে পারতেছি না। এখান থেকে যতটুকু নিচে আসছি আরও নিচে যাইতে হবে আমাকে, কিন্তু এখন পর্যন্ত আমি টিকিট কাটতে পারি নাই। দেখি টিকিটটা কাটতে পারি কিনা। এই পর্যন্ত আর কি আসা যায়, টিকিট ছাড়া নিচে আর যাওয়া যায় না। এখন উপরে চলে যেতে হবে আমাকে। এখন আমি উপরে চলে যাইতেছি, কিছু করার নাই, এর চাইতে বেশি আমি আর যাইতে পারতেছি না, কারণ আমার কাছে রিয়াল নাই টিকিট কাটার মতো। কারণ সর্বনিম্ন চার্জ হচ্ছে 20 রিয়াল, আমার পকেটে এখন 15 রিয়াল আছে। তো টিকিট কাটার পরে এই দিক দিয়ে প্রবেশ করতে হবে, ওই পাশে আবার দেখা যাচ্ছে ওই দিক দিয়ে নিচে যেতে হবে, তারপরে আরও নিচে হচ্ছে মেট্রো রেল, প্রায় 10 তলা নিচ দিয়ে মেট্রো রেল যাচ্ছে আর কি।
আরেকটা বিষয় হচ্ছে, এখানে দেখবেন অনেক যারা চিনেন না, জানেন না, কিন্তু যারা আরবি পারেন তারা এই যে ওনাদেরকে জিজ্ঞাসা করবে। অনেকে জুব্বা পরা লাল পাগড়িওয়ালা, ওনাদেরকে রাখা হয়েছে শুধু সহযোগিতা করার জন্য। কোনো জায়গা না চিনলে ওনাদেরকে জিজ্ঞাসা করলে সাথে সাথে ওনারা বলে দিবে, দরকার পড়লে সহযোগিতাও করবে যে এরকম। এখন আমি বের হয়ে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও, যতটুকু দেখানো সম্ভব হয়েছে দেখাইলাম। যে বাইরে চলে আসলাম ভিতর থেকে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে সৌদি আরবের অন্য কোনো জায়গায় নতুন কোনো পর্যটন কেন্দ্র নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।